হ্যালো বন্ধুরা, আজকে দুপুরে রান্না হচ্ছে মুরগির মাংস, দেশি মুরগির মাংস এখন রান্না করছি। পেঁয়াজ কুচি দিলাম, তারপর লবণ দিলাম, হলুদের গুঁড়া দেই, আর একটু লাগবে হলুদের গুঁড়া, তারপরে জিরার গুঁড়ো, এখন দিব রসুন বাটা, লঙ্কা বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা। মশলা লেগে গেছে অনেক, ধুয়ে জল দিয়ে দিলাম। তারপর সর্ষের তেল দিলাম, কড়াইতেও সর্ষের তেল দিয়ে দিলাম। একটু সাদা তেল দিয়ে দিই, দুইটা মিক্সড করে দিলে একটু ভালো হয়। তারপর গোটা জিরা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, বড় এলাচ দিয়ে দিলাম, সোমবার একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তারপর এখন দিব পেঁয়াজের কুচি। নাড়াচাড়া করি, একটু পেঁয়াজটা লাল হলে মাংসটা ছেড়ে দিই। মাংসটা একটু মেখে নিই। মাংসটা মাখা হয়ে গেল।
পেঁয়াজটা ভাজা হয়ে গেল, এখন মাংসটা ছেড়ে দিই। এখন মাংসটা একটু ঢেকে দিলাম, সাতদানা হয়ে গেলে পরে জল দিয়ে দিব। এখন মাংস কষানো হয়ে গেল, এখন জল দিয়ে দিব। মুরগি মাংস না বেশি ঝোল রাখলে ভালো লাগে না, অল্প ঝোলই ভালো। আর একটু জল দিই, মাংসটা তো সিদ্ধ হবে। এই পর্যন্ত জল। এখন জল দিয়ে দিলাম। এখন কিছু কথা বলতে বলতে মাংস রান্না হয়ে যাবে, তারপর খাওয়া দাওয়া হবে। গরম মশলা আর মিট মশলা দিয়ে মাংসটা এখন নামায় দিই। হয়ে গেল আমার দেশি মুরগির ঝোল। বেশি ঝোল রাখলাম না, বেশি ঝোল রাখলে ভালো লাগে না। এখন নামায় দিই। একবার উঠাই।